আগামী বুধবার উনত্রিশে জানুয়ারি বছরের প্রথম অমাবস্যা মৌনী অমাবস্যার দিন ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। দুর্ভাগ্য ও দারিদ্রতা আপনার পিছু ছাড়বে না। কারণে অকারণে প্রচুর টাকা অপব্যয় হবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে এই বছরের প্রথম অমাবস্যা। মাঘ মাসের এই অমাবস্যার তিথিটিকে বলা হয় মৌনী অমাবস্যা। মাঘ মাসের প্রত্যেক মঙ্গলবার, প্রত্যেক শনিবার মা কালীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। তাছাড়াও মৌনী অমাবস্যাতে মা কালীর প্রত্যেক মন্দিরেই মায়ের বিশেষ পূজা অর্চনাও হয়ে থাকে। তাই বন্ধুরা, এই দিনটি কিন্তু আমাদের প্রত্যেকেরই পালন করা উচিত। মা কালী যদি সহায় থাকেন তাহলে কোনো বিপদ আপদ আমাদের ধারে কাছেও ঘেঁষতে পারে না। মা কালী সর্বদাই আমাদের বিপদ থেকে রক্ষা করেন। তাই বছরের প্রথম অমাবস্যা তিথিতে ভুলেও এই পাঁচটি খাবার খাবেন না। বন্ধুরা, খাবার হচ্ছে এমন একটি জিনিস যেটা সরাসরি আমাদের শরীরের ভেতরে গ্রহণ করে থাকি। আমরা অনেক কিছু দ্বারা প্রভাবিত হই। আমাদের বাড়ির বাস্তু দ্বারা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন দ্বারা, পরিবেশ দ্বারা প্রভাবিত হয়ে থাকি। কিন্তু সব থেকে বেশি যেটা আমাদের উপর প্রভাব বিস্তার করে সেটা হচ্ছে আমাদের খাদ্য বা খাবার, যেটা আমরা নিত্য দিন গ্রহণ করছি। তাই বন্ধুরা, অবশ্যই আমাদের নানা রকম নিয়ম বিধি যেগুলো সনাতন ধর্মে অবশ্যই প্রযোজ্য সেগুলি অবশ্যই মানা উচিত। সেই পুণ্যতিথিগুলো মেনে তবেই কিন্তু খাদ্য খাবার গ্রহণ করা উচিত। যদিও এখনকার দিনে আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে এই নিয়মগুলি প্রায় ভুলতেই চলেছি, কিন্তু তার ফলস্বরূপ আমরা সারা বছর ধরে ভুগতে থাকি। আজকাল ঘরে ঘরে রোগ জ্বালা যন্ত্রণা, পরিবারের সদস্যরা কোনো না কোনো অসুখে বিসুখে ভুগতে থাকে। তারপর যা উপার্জন হয় তার অর্ধেকের বেশি চলে যায় ওই রোগের পেছনে। তার জন্য দায়ী কিন্তু আমাদের জীবনযাত্রা। শাস্ত্রে উল্লেখিত নিয়মবিধিগুলো আমরা অনেকেই মানতে নারাজ। বন্ধুরা, বছরের বিশেষ বিশেষ কিছু দিন আছে, সেই দিনগুলো যদি খাদ্য খাবারের এই বিধিগুলো মেনে চলা যায় তাহলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকা যায়। এর ফলে কিন্তু অর্থ প্রাপ্তিরও যোগ ঘটে। অর্থাৎ চিকিৎসার ক্ষেত্রে যদি অর্থের খরচ না হয় তাহলে অর্থ সঞ্চয়ও হতে থাকবে। তো চলুন বন্ধুরা, আপনাদের বলে দিই এই পুণ্যতিথিতে কোন পাঁচটি খাবার আপনারা ভুলেও খাবেন না। প্রথম যে খাবারটি আপনারা খাবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। বন্ধুরা, সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার বর্জনীয়। এখনকার দিনে অনেক মানুষই নিজেদের রসনা তৃপ্তির জন্য প্রায় প্রত্যেক দিনই আমিষ জাতীয় খাবার গ্রহণ করে থাকে। ফলস্বরূপ তাদের সংসারে নানা প্রকার বিপর্যয় লেগেই থাকে। সনাতন ধর্মে এই ব্যাপারটিকে কখনোই গ্রহণযোগ্য মনে করা হয় না এবং নিন্দনীয়।
তবুও আমিষ জাতীয় খাবার যদি আপনারা খেয়ে থাকেন তাহলেও বিশেষ বিশেষ কিছু দিনে কিছু ভালো তিথিতে নিরামিষ খাবার গ্রহণ করুন। তাই বন্ধুরা, আগামী বুধবার বছরের প্রথম অমাবস্যা তিথিতে ভুলেও মুখে তুলবেন না আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, অনেক সময় এও দেখা যায় যে নিরামিষ খাবার দিন এলেই বাড়ির মেয়েরা সেটি পালন করে থাকেন, কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরা সেটি মানেন না। কিন্তু বন্ধুরা, এটি করা উচিত নয়, কারণ বাড়ির প্রত্যেকটি সদস্যকে নিয়েই কিন্তু একটি পরিবার, আর পরিবারের মঙ্গলের জন্য প্রত্যেককেই সেটি সঠিকভাবে নিয়ম পালন করা উচিত। দ্বিতীয় যে খাবারটি সেদিন খাবেন না সেটি হচ্ছে কোনো পোড়া জাতীয় খাবার, অর্থাৎ যেটিকে আগুনের তাপে সরাসরি পোড়ানো হয়েছে, যেমন রুটি বা বেগুন পোড়া। এই ধরনের খাবার ভুল করেও অমাবস্যা তিথিতে কিন্তু খাওয়া একদমই উচিত নয়। যেহেতু অমাবস্যা তিথিতে নানা রকম গ্রহদোষ অথবা বাস্তুদোষ বা নজর দোষ ইত্যাদি দোষ কাটানোর জন্য বিভিন্ন রকম জিনিস পোড়ানো হয়ে থাকে, তাই বন্ধুরা কোনো রকম পোড়া জাতীয় জিনিস আপনি কিন্তু এই দিন মুখে তুলবেন না। তৃতীয় হচ্ছে তামাক বা মাদক জাতীয় দ্রব্য, খাদ্য, পানীয় ইত্যাদি। বন্ধুরা, নেশা জাতীয় জিনিস কিন্তু মানুষকে লক্ষ্য থেকে দূরে সরায় এবং ভুল পথে চালিত করে, তাই এই সমস্ত জিনিস থেকে আমাদের দূরেই থাকা উচিত এবং এগুলি অর্থকেও নাশ করে দেয়। চতুর্থ যে জিনিসটি ভুলেও খাবেন না সেটি হচ্ছে লাল রঙের কোনো জিনিস, যেমন লাল রঙের মসুর ডাল, লাল লাল রঙের সবজি যেমন বিট, যেটি কাটলে লাল রক্তের মতো রং বের হয়, তাছাড়াও লাল ক্যাপসিকাম, এই সমস্ত জিনিসগুলো অমাবস্যা তিথিতে খাবেন না। এছাড়াও কিছু কিছু সবজি আছে যেগুলি অমাবস্যা তিথিতে খাওয়া উচিত নয়, তার মধ্যে যেমন চাল কুমড়ো এবং মূলো। পৌষ মাসে অনেক জায়গায় মা কালীর পুজোতে মূলো দিয়ে পুজো দেওয়া হয়, তাই সেক্ষেত্রে তারপর আর এই মূলো খাওয়া উচিত নয়। আর তাছাড়াও বাংলা প্রবাদে উল্লেখ আছে যে মাঘ মাসে মূলো খেলে বংশ নাশ হয়। চিকিৎসা বিজ্ঞানেও প্রমাণিত হয়েছে যে মাঘ মাসে মূলোর মধ্যে এক প্রকার ব্যাকটেরিয়া তৈরি হয় যেগুলি খাওয়ার জন্য উপযুক্ত নয়, তাই এই মাসে মূলো বর্জন করবেন। এবং এই মাঘ মাসের মৌনী অমাবস্যা তিথিতে মা কালীর মন্দিরে পুজো দিতে কিন্তু একদমই ভুলবেন না। এবং ঘরেই যদি আপনার মা কালীর বিগ্রহ বা পট যাই থাকুক না কেন, সেই দিন একটি লাল জবা ফুল এবং একটি বেলপাতা অবশ্যই অর্পণ করবেন। এবং মা কালীর কাছে এই দিন জবা ফুলের মালা পরিয়ে মনস্কামনা জানালে মা কালী সমস্ত মনস্কামনাই পূর্ণ করেন এবং জীবন থেকে সমস্ত বাধা বিপত্তিও দূর করেন। যদি আপনিও চান আপনার জীবনে মায়ের আশীর্বাদ থাকুক, তাহলে আপনারা এই দিন মায়ের মন্দিরে গিয়ে সিঁদুর এবং লাল জবা ফুলের মালা বা লাল রঙের জবা ফুল দিয়ে পুজো অবশ্যই দিন।
এরপর সিঁদুরটিকে মায়ের চরণে স্পর্শ করিয়ে আপনি ঘরে নিয়ে এসে সেটি ব্যবহার করুন। আর যদি সম্ভব হয় তাহলে মায়ের চরণ থেকে একটি জবা ফুল পুষ্প হিসেবে সংগ্রহ করে সেটিকে ঘরের পবিত্র স্থানে রেখে দিন, যার ফলে মা কালীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সাথে থাকবে। বন্ধুরা, এই মৌনী অমাবস্যা কিন্তু অতি পবিত্র অমাবস্যা। এই দিন আপনারা সন্ধ্যাবেলায় দক্ষিণ দিকে মুখ করে একটি তিলের তেলের প্রদীপ পিতৃপুরুষদের উদ্দেশ্যে অবশ্যই জ্বালাবেন। এর ফলে যদি আপনার জন্মকুণ্ডলিতে কোনো পিতৃদোষ থেকে থাকে তা কিন্তু খুব সহজেই কেটে যাবে। এছাড়াও বন্ধুরা, ঋণ থেকে মুক্তি পেতে এবং ঘরে কলহ অশান্তি থেকে মুক্তি পেতে এই দিন এই তিনটি উপায় অবশ্যই করুন। প্রথম হলো, এই দিন চাল, দুধ, চিনি দান করতে যদি পারেন তাহলে খুবই শুভ, তবে দিনের বেলায় এই কাজটি করবেন। এর সাথে যদি কালো তিল দান করেন তাহলে তো আরও ভালো, আর যদি কালো তিল গঙ্গায় দান করতে পারেন তাহলে তো অতীব শুভ। আর দ্বিতীয় হচ্ছে, অশ্বত্থ গাছের গোড়ায় সেই দিন সাতটি লবঙ্গ নিয়ে কাঁচা দুধের মধ্যে নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে দেবেন এবং এর সঙ্গে একটি তেলের প্রদীপও অবশ্যই জ্বালিয়ে দেবেন এই অশ্বত্থ গাছের গোড়ায়। আর তৃতীয় হচ্ছে বন্ধুরা, এই উপায়গুলি যদি করতে পারেন তাহলে নিশ্চিত আপনি সফলতা পাবেনই। যাই হোক বন্ধুরা, আপনারা একটি জায়ফল নেবেন যেটি রান্নার কাজে ব্যবহার করা হয়। তারপর এই জায়ফলটিকে দুই হাতের মাঝে নিয়ে সাতবার ঘুরিয়ে নেবেন এবং সেটিকে কোনো চিমটিতে ধরে গ্যাসে ওভেনে জ্বালিয়ে সেটিকে ভালোভাবে পুড়িয়ে দিন। ভালোভাবে পুড়িয়ে নেওয়ার পর যখন সেটি ঠান্ডা হয়ে যাবে তারপর সেটিকে কালো কাপড়ে বেঁধে গঙ্গায় বা পুকুরে বা নদীতে বা যে কোনো গাছের গোড়ায় আপনি ফেলে দিতে পারেন। এর ফলে কি হবে, আপনার যদি কোনো শত্রু থাকে যারা আপনার জীবনে উন্নতি হতে দিচ্ছে না অথবা আপনার জীবনে উন্নতি হতে বাধা দিচ্ছে, তাহলে এই উপায়টি যদি করেন আপনার শত্রুদের আপনার ওপর করা সমস্ত খারাপ নজর কেটে যাবে। এই উপায়টি করলে আপনি খুবই ভালো ফল পাবেন। এছাড়াও বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় ঘরে কোন জিনিসটি পুড়িয়ে দিলে আপনার ঘরের বাস্তুদোষ দূর হবে এবং ঘরের সদস্যের সার্বিক উন্নতি হবে, এই বিষয়ে সম্পূর্ণ স্বতন্ত্র একটি ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যেই দেওয়া আছে, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। তার লিঙ্ক আমি ওপরের আই বাটনে দিয়ে রেখেছি। যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে অথবা চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।